এদিকে আবার প্রথমে চীনের সাথে বৈঠক, তারপরে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক। ক্ষমতা টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করেও ক্ষমতা বাঁচাতে পারলেন না ডক্টর ইউনূস। শেখ হাসিনাকেই ক্ষমতা ফিরিয়ে দিতে হচ্ছে ইউনূসকে। আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। হঠাৎ করেই ক্ষমতার চাকা ঘুরে গেল শেখ হাসিনার, মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। কী ঘটতে যাচ্ছে দর্শক সারা দেশে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠক করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুল প্রতীক্ষিত এই বৈঠকে আলোচনা হয় শেখ হাসিনাকে ফিরিয়ে আনা থেকে শুরু করে সীমান্ত হত্যা ও পানি বন্টন চুক্তি নিয়ে।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখেন।
চীনে গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বেশ কিছু মন্তব্য করে এসেছেন। অনেকে বলছেন মোহাম্মদ ইউনূসের এই পলিসি অত্যন্ত বিপজ্জনক। এরপর যদি ভারত উল্টো চাপ দিতে শুরু করে তবে সামলাতে পারবেন তো তিনি? অবশ্য এও শোনা যাচ্ছে গোটা দেশকে বিপদের মধ্যে ফেলে রেখে শেষমেশ পালিয়ে যাবেন নোবেল জয়ী।
ট্রাম্প প্রশাসনের নতুন নতুন সব অবস্থান পাল্টে দিচ্ছে ভারতের ভূ রাজনৈতিক কৌশল। তারই অংশ হিসেবে বাংলাদেশ এমনকি চীনের সঙ্গেও নতুন করে সুসম্পর্ক তৈরি করতে চায় দিল্লি। ব্যাংকক বৈঠক তারই আরেকটি উদাহরণ।
কর্মকাণ্ড চালিয়েছে, সেখানে জনাব মাহফুজ বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু সরকারের কাজ না, এটা তো জনগণের দরকার আছে, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিতে হবে। তো কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলগুলোর কাঁধে বন্দুক রেখে আওয়ামী লীগকে স্বীকার করতে চাচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি অথবা সরকারের মধ্যে যারা জাতীয় নাগরিক পার্টির সাথে কানেক্টেড আছেন। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভূঁইয়া বলছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে বৈঠক করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বহুল প্রতীক্ষিত এই বৈঠকে আলোচনা হয় শেখ হাসিনাকে ফিরিয়ে আনা থেকে শুরু করে সীমান্ত হত্যা ও পানি বন্টন চুক্তি নিয়ে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, বৈঠকটি খুবই ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে।
অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। থাইল্যান্ডের ব্যাংককে সাংগ্রিলা হোটেলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের শেষে সাইড লাইনে অনুষ্ঠিত হলো বহুল আলোচিত এই বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে মোদীর সাথে বৈঠক নিয়ে চেষ্টার অন্ত ছিল না। আদৌ বৈঠক হবে কিনা তা নিয়েও শঙ্কা ছিল। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট যত ইস্যু ছিল তা নিয়েও আলোচনা হয়েছে। কথা হয়েছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারেও। পতিত স্বৈরাচারের উস্কানিমূলক সব বক্তব্য যে ভারত থেকে বসিয়ে দেওয়া হচ্ছে, কথা হয়েছে তা নিয়েও।
পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে। শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে।
এর আগে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী যোগ দিলেও তাদের দেখা হয়নি। ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের প্রায় ৮ মাস হলেও দুই নেতা মুখোমুখি হননি। তবে ক্ষমতা গ্রহণের পর ইউনূসকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছিলেন মোদী। গত ২৬ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষেও মোদী শুভেচ্ছা জানিয়ে অধ্যাপক ইউনূসকে চিঠি পাঠান। প্রেস সচিব বলেন, দুই নেতার বৈঠকে তিস্তা ও সংশ্লিষ্ট পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা হয়েছে। কথা হয়েছে সীমান্তে হত্যা বন্ধের বিষয়ে।
বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে।
বৈঠকটি খুব ফলপ্রসূ ও গঠনমূলক বলে মন্তব্য করেছেন প্রেস সচিব। এদিকে ইউনূস মোদী বৈঠক প্রসঙ্গে ভারতীয় সাংবাদিকদের ব্রিফ করেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সীমান্ত সুরক্ষায় অনুপ্রবেশ বন্ধে আইনের কঠোর প্রয়োগের আশ্বাস দেন তিনি।
On the border, strict enforcement of the law and the prevention of illegal border crossings, especially at night, is necessary for maintaining border security and stability. There are a number of bilateral mechanisms between the two countries, and these mechanisms could meet as appropriate to review and take forward our ties.
দুদেশের সম্পর্ক উন্নয়নে এই বৈঠক অগ্রণী ভূমিকা পালন করবে বলে আশা তার। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ৮ মাসের মাথায় প্রথম বৈঠকে বসলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ভারতের প্রধানমন্ত্রী। এর ফলে হয়তো দুই দেশের সম্পর্কের যে সম্পূর্ণ বরফ সেটি পুরোপুরি গলবে না, কিন্তু এই দুই নেতার বিমস্টেকের মতো আয়োজনের সাইডলাইনে এমন বৈঠক আগামীতে যে কোনো ধরনের টানাপোড়েনের সমাধানে কর্মকর্তাদেরকে আসলে নতুন এক ধরনের কৌশল দিবে, সেটি এখন আশা করতেই পারে।
মোদির পিছনে যে লোকটা বসে আছে ইঁদুরের মতো করে, সে কোনো কূটনৈতিক না, সে একজন দোভাষী। ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, ইংরেজিতে কথা বলতে মোদির দোভাষী প্রয়োজন হচ্ছে। ভারতের দুর্ভাগ্য, বাংলাদেশ এমন একটা সময় এমন একজন নেতা পেয়েছে যেই সময় ভারতের নেতা তার আশেপাশেও অতটুকু না, 100 ভাগের এক ভাগ যোগ্যতাও রাখে না। রিপাবলিক বাংলায় একবারে বুক ভরে বলেছিলাম যে ডক্টর ইউনূস যেই মানের বিশ্ব নেতা, সেই মানে পৌঁছাতে মোদিকে 100 বার জন্ম নিতে হবে। তখন রিপাবলিক বাংলার ময়ূখের মুখটা ফিউজ হয়ে গিয়েছিল। শুধু রিপাবলিক বাংলা না, আজকে মোদি এবং ডক্টর ইউনূসের মিটিং হলো, ভারতের গণমাধ্যমগুলো মুখে কুলুপ দিয়ে রাখছে, কিছু বলতে পারছে না। আসলে কি আলোচনা হয়েছে আজকে? আজকে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, সীমান্তে নাগরিক হত্যা নিয়ে আলোচনা হয়েছে। ভারতের গণমাধ্যম কি লিখবে, বছরের পরে বছর বাংলাদেশের নাগরিকদের কিভাবে হত্যা করা হয়েছে, এই কথাটি ভারতের গণমাধ্যমগুলো কি লিখতে পারবে? আমি জিজ্ঞাসা করছি। নিরীহ মানুষকে হত্যা করেছে, 27 জন শিশু বিএসএফ হত্যা করেছে এই আমাদের সীমান্তে। একজন শিশু, সেও কি বিএসএফকে প্রতিহত করতে গিয়েছিল যে কারণে তাকে হত্যা করতে হলো? বিএসএফ এর কাছে জিজ্ঞাসা, নরেন্দ্র মোদীর কাছে জিজ্ঞাসা। এই তথ্যগুলো আমরা বারবার প্রধান উপদেষ্টাকে দিচ্ছিলাম, মেইল করছিলাম, জানাচ্ছিলাম। আমাদের যখন মিটিং হচ্ছিল তখন পরিসংখ্যানগুলো তুলে ধরেছিলাম যে আমাদের গত 16 বছরে 1000-এর উপর বাংলাদেশি নাগরিক হত্যা হয়েছে, যার ডকুমেন্ট হয়েছে মাত্র 600-র মতো, বাকিগুলো আনডকুমেন্টেড। এবং বেশিরভাগ মৃত্যুর ক্ষেত্রে জানাজা নামাজও পড়া হয়নি। তড়িঘড়ি করে শেখ হাসিনার সময়ে পুলিশ আমাদের এই সীমান্তে নিহত নাগরিকদেরকে মাটি চাপা দিত, জানাজা নামাজ পড়তে দিত না, উল্টো নিহতদেরকে চোরাকারবারি বলার চেষ্টা করত। গতকাল বিএসএফ ভুল করে একজন ভারতীয় নাগরিককে গুলি করে হত্যা করেছে। কেমন লাগে? এভাবেই প্রতি নিয়মিত বাংলাদেশের নাগরিকদেরকে তোমরা হত্যা করছো। নিজের দেশের মানুষ নিজেরাই মারলা, একবার বিবেচনা করো। সীমান্তে অপরাধ সংঘটিত হয় সারা বিশ্বেই, ভারতীয়রা অপরাধ করে, বাংলাদেশিরা অপরাধ করে। প্রত্যেকটা অপরাধের জন্য নির্দিষ্ট শাস্তি আছে, আইন আছে, আন্তর্জাতিক নিয়ম আছে। সেই নিয়ম অনুযায়ী বাংলাদেশের কেউ যদি কোনো ভুল করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ব্যবস্থা নেবে। কিন্তু এভাবে সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে হত্যা কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যায় না। এছাড়া আলোচিত হয়েছে গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, সেই বিষয়ে আলোচনা হয়েছে, তিস্তা পানি চুক্তি বিষয়ে। আজকে একটা কথা ভারতীয়দেরকে জিজ্ঞাসা করি, এই যে নদীগুলোর উপরে তোমরা বাঁধ দিয়ে পানিগুলো আটকে দিয়েছো, নিচু দেশের দিকে পানি প্রবাহিত হবে খুবই স্বাভাবিক। তোমরা যে পানিগুলো আটকায় দিয়ে সারা দেশ সারা বছর ধরে এই পানিগুলো সুবিধা নিলা, যখন পানিটা বেড়ে যাচ্ছে বর্ষাকালে পানির লোড নিতে পারছে না, তখন এই পানিটা আমাদের উপরে কেন ঠেলে দিচ্ছ? নিজেদেরকে প্রশ্ন করো। আমরা যদি বর্ষার সময় অতিরিক্ত পানির কারণে ক্ষতির ভাগ নিতে পারি, তাহলে শুষ্ক মৌসুমে যেইটুকু পানি আছে সেটুকু পানি কেন ভাগ পাবো না? এই নদীগুলো ভারতে উৎপত্তি হয়েছে এরকম না, এগুলো আন্তর্জাতিক নদী, কমপক্ষে 3টি দেশ থেকে টাচ করেছে এই নদীগুলো। সেই নদীগুলোর পানির হিসাব চাচ্ছি যেগুলোর উৎপত্তি স্থল ভারতও না, ভারতও ওই নদীগুলোর পানি ভোগ করছে অন্য দেশ থেকে আসা পানি। সেই পানিগুলোর একটা অংশ, ধরেন এক বালতি পানি ভারতের কাছে আছে, আন্তর্জাতিক নদীর পানি, ভারতেরও অধিকার আছে, আমাদের অধিকার আছে। এক বালতি পানির মধ্যে এক গ্লাস তো আমরা ভাগ পেতে পারি। আমরা নিচু দেশে যারা আমরা ক্ষতি বহন করি, ক্ষতির ভাগ বহন করি, এক গ্লাস পানি তো পেতে পারি। এই বিষয়গুলো ভারতীয়রা বোঝে না। এই না বোঝার কারণে আমাদের দূরত্ব। ভারতের নাগরিক, ভারতের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সরকারি দল, বিরোধী দল কখনো কেউই আমাদের এই বিষয়গুলোতে সহযোগিতা করেনি, সমর্থন করেনি। আমরা বলে যাচ্ছি, বলে যাচ্ছি। যে কারণে আমরা এই প্রশ্ন তুলেছি, ভারত আমাদের বন্ধু কিনা আমাদের আরেকবার বিবেচনা করতে হবে। আমরা তো দেখি ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকারি দল, বিরোধী দল সমানভাবে বাংলাদেশের বিরোধিতা করে, বাংলাদেশের অস্তিত্ব তাদের জন্য অস্বস্তির, এইরকম একটা ভাব করে। আমিও আপনাদেরকে বলছি, ভারতের যে ভৌগোলিক কাঠামো সেটা যেরকম বাংলাদেশের জন্য অস্বস্তি, বাংলাদেশের ভৌগোলিক কাঠামো ভারতের জন্য অস্বস্তি। এটা আপনারা মনে রাখবেন। প্রত্যেকটা জায়গায় আপনারা যেরকম আমাদের উপর নির্ভরশীল, আমরাও আপনাদের উপর নির্ভরশীল। কিন্তু যেই নিপীড়নটা করছেন সেই নিপীড়ন আর করতে পারবেন না, কারণ আমাদের সাথে আছে বিশ্বমানের একজন নেতা। আমরা আর পিছনে ফিরে তাকাবো না, শুধুই সামনে যাব। অনেকগুলো বিষয়ে আমরা অগ্রগতির সামনে আছি। আমি আপনাদেরকে বলছি, রোহিঙ্গা বিষয়ে আপনারা যে যে ষড়যন্ত্র করেছেন সবকিছু ছিন্ন করা হবে। ডক্টর ইউনূস স্যারের সহযোগিতায় আমরা সকল রাজনৈতিক দল মিলে এই সহযোগিতা করব। যতদিন উনি দায়িত্বে আছেন আমরা সর্বোচ্চভাবে শক্তি দিয়ে সহযোগিতা করব। এবং বাংলাদেশের নাগরিকরা এতদিন পরে ভাবছে তাদের মনের মতো একজন ব্যক্তিকে নেতা হিসেবে পেয়েছে। আজকে জাস্ট মোদি এবং ডক্টর ইউনূসের যোগ্যতার কাঠামো দেখেন। মোদিকে একজন দোভাষী নিয়ে ডক্টর ইউনূসের পাশে কথা বলতে হচ্ছে, স্বাধীনভাবে ইংরেজিতে সে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারছে না। এটাই হলো মোদি এবং ডক্টর ইউনূসের পার্থক্য। আসসালামু আলাইকুম।
সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং এই সফরে গিয়ে তিনি কার্যত ভারতের 7টি রাজ্য নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। এদিকে ভারতকে চটাচ্ছেন, অন্যদিকে মোদির মন গলানোর জন্য বারবার বৈঠকে বসার আহ্বান জানিয়েছেন। আর আজকে সেই বৈঠক হয়েছে এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকে কি কি আলোচনা হলো এবং মোহাম্মদ ইউনূস নরেন্দ্র মোদীর কাছে ঠিক কি কি তিনি চাইলেন, দেখুন বিস্তারিত। সম্প্রতি চীনে গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্স নিয়ে বেশ কিছু মন্তব্য করে এসেছেন। অনেকে বলছেন মোহাম্মদ ইউনূসের এই পলিসি অত্যন্ত বিপজ্জনক। এরপর যদি ভারত উল্টো চাপ দিতে শুরু করে তবে সামলাতে পারবেন তো তিনি? অবশ্য এও শোনা যাচ্ছে গোটা দেশকে বিপদের মধ্যে ফেলে রেখে শেষমেশ পালিয়ে যাবেন নোবেল জয়ী। তবে সেটা পরের কথা। এখন তিনি কেন এই ধরনের মন্তব্য করছেন যার জন্য রাগে ফুঁসছে দেশবাসী? এমনকি ভারতকে চটিয়ে আবার সাক্ষাৎ করে মোদির মন গলাতে চাইছেন ইউনূস। কি হারানোর ভয় পাচ্ছেন তিনি? ভারত কি এবার সরাসরি অ্যাকশনের পথে হাঁটবে? সম্প্রতি মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে সেখানকার রাষ্ট্রপ্রধান শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেছেন। পাশাপাশি তিনি কয়েকটি শিল্পপতিদের সঙ্গেও কথা বলেন। মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ভারতের সেভেন সিস্টার স্থলবেষ্টিত, কাজেই তাদের বাণিজ্যিক ক্ষেত্রে বাংলাদেশের ওপর নির্ভর করতে হয়। এক্ষেত্রে ভারতের বাণিজ্যিকের জন্য বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন হতে পারে, অর্থাৎ এটা চীনা অর্থনৈতিক সম্প্রসারণ হতে পারে।
বারে বারে চিকেন নেককে টেনে মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা। তিনি মনে করেছিলেন চীনের সঙ্গে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, কিন্তু চীনের রাষ্ট্রপ্রধানের বক্তব্যে স্পষ্ট হয়ে গেল তারা ভারতকে চটাতে চায় না। সেই কারণেই এই ধরনের একটি সরকারি বিবৃতি দিয়ে বিষয়টা পরিষ্কার করে দেওয়া হলো চীনের তরফে। জানা যাচ্ছে, চীনের তরফে একটি সরকারি বিবৃতি জারি করা হয়েছে এবং সেখানে ভারত এবং চীনের যে সম্পর্ক তা নিয়ে বেশ কিছু মন্তব্য করা হয়েছে। অর্থাৎ চীন কখনোই চায় না ভারতের সঙ্গে কোনো রকম বিরোধিতা করতে। অন্যদিকে রাজনৈতিক মহলের একাংশ বলছেন, মোহাম্মদ ইউনূসের আগেই বোঝা উচিত ছিল তিনি বাংলাদেশের একটি অস্থায়ী সরকারের প্রধান, অর্থাৎ কোনো রাষ্ট্রপ্রধানই চাইবে না একটি দেশের অস্থায়ী সরকারের সঙ্গে কোন রকম প্রকল্প বা বিল পাশ করাতে, তাও আবার চীনের মতো একটি চতুর দেশ। কারণ চীনে গিয়ে মোহাম্মদ ইউনূস মনে করেছিলেন তিস্তা মহাপ্রকল্পের বাস্তবায়ন করবেন, কিন্তু আদতে সেটা সফল হয়নি, সেটা পরিষ্কার হয়ে গিয়েছে। কাজেই ইউনূসের স্বপ্ন যে এবারেও বাস্তবায়িত হলো না সেটা পরিষ্কার। তবে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসে সবটা মেটানোর চেষ্টা করছেন তিনি। তাই বিমস্টেকের শীর্ষ সম্মেলনে বৈঠকে মোদী এবং ইউনূস। অনেকে বলছেন পাকিস্তানের ইন্ধনে ভারতকে চটিয়ে ফের ভারতকে মিত্রতার আহ্বান জানাবেন ইউনূস, আর সেই কারণেই এই বৈঠক। এখন দেখার মোদীর মন গলাতে পারেন কিনা নোবেল জয়ী। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
ট্রাম্প প্রশাসনের নতুন নতুন সব অবস্থান পাল্টে দিচ্ছে ভারতের ভূ রাজনৈতিক কৌশল। তারই অংশ হিসেবে বাংলাদেশ এমনকি চীনের সঙ্গেও নতুন করে সুসম্পর্ক তৈরি করতে চায় দিল্লি। ব্যাংকক বৈঠক তারই আরেকটি উদাহরণ।
দীর্ঘ খরার পর প্রথম বৃষ্টির মতো এক সম্ভাবনা তৈরি হলো ব্যাংককে। ৫ আগস্টের পর ঢাকা দিল্লির সম্পর্কে যে টানাপোড়েন, তাতে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর ব্যাংকক বৈঠক দিচ্ছে নতুন কিছুর ইঙ্গিত। অল্প সময়ের প্রস্তুতিতে হওয়া বিমস্টেক সাইডলাইনের এই বৈঠকে শেখ হাসিনাকে ফেরানো থেকে শুরু করে বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, সীমান্ত অস্বস্তি, নদীর পানি বন্টন, আঞ্চলিক সহযোগিতা সহ দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ পথচলা নিয়েও কথা হয়েছে দুই সরকার প্রধানের। ৮ মাসের অচলাবস্থা হঠাৎ খুলল এবং বেশ জোরালোভাবেই। এর পেছনে বিশ্লেষকেরা দেখছেন ভারতের অন্যরকম এক উপলব্ধি।
ট্রাম্প যে এই ট্রেড ওয়ার বা ট্যারিফ ওয়ার যেটা শুরু করেছেন বা ট্যারিফ দিয়ে সারা পৃথিবীর সাথে যেটা, এখন কিন্তু পৃথিবীর এই পুরো বাণিজ্যিক সম্পর্কটা কিন্তু পুনর্বিন্যস্ত হবে। এবং গতকাল কিন্তু ভারতের প্রধান পররাষ্ট্রমন্ত্রী তার যে বক্তৃতা, সেখানে কিন্তু তিনি বলছেন কথাগুলো, তিনি বলছেন এখন সেলফ হেল্পে যেতে হবে আমাদের, আমাকে আমার অভ্যন্তরীণ ব্যবস্থার দিকে নজর দিতে হবে। সেই অভ্যন্তরীণ ব্যবস্থা বা আমার যদি সেলফ হেল্পে দাঁড়াতে হয় তাহলে আমার প্রতিবেশীকে দরকার, আমার আঞ্চলিক বন্ধু যারা আছে তাদেরকে আমার দরকার। এবং সেখানেই আপনারা যদি মনে করতে পারেন কাজানে, রাশিয়ার কাজানে গিয়ে ব্রিক্স সম্মেলনে কিন্তু মোদি সাহেব এবং চীনের প্রেসিডেন্ট শি বৈঠক করেছিলেন এবং ভারত এবং চীন কিন্তু পারস্পরিকভাবে এখন নিজেদের দিকে আরেকটু মনোযোগ দিয়ে দেখছে। তো একই যুক্তিতে ভারত বাংলাদেশের দিকেও যুক্তি দেখছে, কারণ তাকে এখন দেখতে হবে যে তার বাণিজ্যের কোন জায়গাটায় সম্ভাবনাটা বেশি।
ভারতের এই উপলব্ধি কি নিশ্চিত? সম্পর্কের বরফ কি গলা শুরু করলো পুরোদমে? এর উত্তর পেতে অবশ্য অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোতে।
প্রথম একটা ইন্ডিকেটর হবে ভিসাটা উন্মুক্ত হচ্ছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ হচ্ছে একটা মানে একটা এভলিউশন বা একটা ডেভেলপমেন্ট হচ্ছে।
বাংলাদেশ ভারত সম্পর্কে এখন সবচেয়ে বেশি স্পর্শকাতর যে ইস্যু, সে বিষয়ে আলোচনা করেছেন দুই সরকার প্রধান, সেটা নিশ্চিত। কিন্তু এরকম একটি সম্ভাবনাময় বৈঠকের পর এই বিষয়ে প্রকাশ্যে এখনই অন্তত কথা বলতে চায় না ভারত।
इस समय इस विषय पे कुछ और कहना मेरे लिए उचित नहीं होगा।
বিক্রম মিশ্রের এমন উত্তর বলে দিচ্ছে ঢাকা দিল্লির সম্পর্কে সামনে নতুন পথ চলা দেখছে ভারত।
থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেখানে ম্যাডাম হাসিনার এক্সট্রাডিশন নিয়ে কথা হয়েছে। আমার ধারণা ভারতবর্ষের সরকার এক্সট্রাডিশন ট্রিটি যেটা ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ গভর্নমেন্টের মধ্যে আছে সেটাকেই বজায় রাখার চেষ্টা করবে এবং সেটাকেই মাথায় রেখে এগোনোর চেষ্টা করবে।
আশিকুর রহমান।
আসলে ওনার ছবিটা দেখতেছিলাম, আপনাদেরকেও দেখাই। খুবই প্রথিতযশা একজন নেতা সম্ভবত, আমি এরকম ভাবে ওনার ভিডিও দেখি না আগে কখনো, বাট আজকে ওনার যে বক্তব্যটা, সেই বক্তব্যটা দেখার মতন। তো এই জন্য ওনার চেহারাটা ভালো করে চাইছি, আপনারাও দেখেন। নামটা একটু পরে বলছি, যারা নাম জানেন কমেন্টে লিখবেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তিনি একজন উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে জাতীয় নাগরিক পার্টি একটা জনমত তৈরির চেষ্টা করছে। তারা বলছে যে সরকারের পক্ষ থেকেও একটা সিস্টেম আমরা দেখছি যে মাহফুজ এই ঈদের সময় বিভিন্ন জায়গায় তারা তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে, সেখানে জনাব মাহফুজ বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু সরকারের কাজ না, এটাতে জনগণের দরকার আছে, রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত নিতে হবে। তো কেউ কেউ বলছেন যে রাজনৈতিক দলগুলোর কাঁধে বন্দুক রেখে আওয়ামী লীগকে স্বীকার করতে চাচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি অথবা সরকারের মধ্যে যারা জাতীয় নাগরিক পার্টির সাথে কানেক্টেড আছেন। তো এটি কি আদৌ সম্ভব হবে? না, সম্ভব হবে না। এবার নামটা বলছি, যারা নাম জানেন নিশ্চয়ই লিখেছেন জনাব আবুল খায়ের ভুইয়া। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আবুল খায়ের ভুইয়া বলছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ এটা কোনোটাই করা আমাদের দায়িত্ব নয়, রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই ধরনের দায় দায়িত্ব আমরা নেব না। নির্বাচন আমাদের দাবি, এর বাইরে আমরা আমাদের কোনো দাবি উত্থাপিত করিনি। এখন এত বড় একজন জায়গা থেকে যখন কোনো ব্যক্তি কথা বলেন, এটা কি শুধুই তার কথা নাকি বিএনপির দলের কথা? কেউ কেউ বলছেন এটা বিএনপির দলেরই কথা, কারণ বিএনপি উদারপন্থী রাজনীতি করে, তারা মনে করে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত।
যদিও প্রকাশ্যে আবার কেউ কেউ বলছেন আওয়ামী লীগের বিচার করা উচিত, দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা উচিত। বিএনপির মধ্যে টপ লেভেলে যারা আছেন তাদের মধ্যে নানান মিশ্র প্রতিক্রিয়া আছে। তো তিনি এই বক্তব্য দিয়েছেন কোথায়? লক্ষ্মীপুর প্রেস ক্লাবে শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে লক্ষ্মীপুর ২ আসনের সাবেক এই সংসদ সদস্য এবং জেলা বিএনপির সাবেক সভাপতি তিনি বলছেন, জনগণ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার একটি ব্যবস্থা করে দ্রুততম সময়ে নির্বাচনে রোডম্যাপ দেওয়া সরকারের এখন দায়িত্ব, আর এটা আমাদেরও দায়িত্ব। আমাদের কর্তব্য হলো নির্বাচন। দল হিসেবে কাউকে নিষিদ্ধ প্রসিদ্ধ করা এটা বিএনপির কাজ না। এখন তিনি এই বক্তব্যটা যদি আমরা জনাব তারেক রহমান থেকে শুনতাম আরেকটু ক্লিয়ার হইতাম। তবে মির্জা ফখরুল ইসলাম সহ আরো অনেকে আছেন বা সরকারের মধ্যে ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনি কিন্তু বলছিলেন যে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের বিচার, যারা অন্যায় অপরাধ করছে তাদেরও তিনি বিচার চান, সর্বোচ্চ শাস্তি চান, তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টা এটা তিনিও পজিটিভ ভাবে নিচ্ছেন না বা এটা পজিটিভ ভাবে দেখছেন না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আসলেই সরকারের নাই। এরপরে আমরা দেখলাম সেনাবাহিনীর ইস্যু চলে আসলো, এটা চলে আসলো, ওটা চলে আসলো, বাট এরপরে এই বিষয়টা কিন্তু আবার অনেকটা ধামাচাপা পড়ে গেছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা আসলে এত সহজ কাজ না, কারণ দলটার যেমন বদনাম আছে, বাট সেই লেভেলের সমর্থকও আছে, পাগলা সমর্থক। ফেসবুকে দেখবেন একদম দলের জন্য জীবন টিবন দিয়ে ফেলবে, এরকম টাইপের কিছু ক্যারেক্টার কিন্তু আছে দলের মধ্যে। আবার আওয়ামী লীগও তাদের রাজনৈতিক কৌশল কিভাবে কি করবে, সময়ের সাথে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হচ্ছে, আমার কাছে মনে হয় কখন জানি আওয়ামী লীগ বিএনপি জোট বাইধে আবার মাঠে নামা লাগে। এটা কেন জানি মনে হইলো, যদিও কথার কথা, বিএনপি জীবনে আওয়ামী লীগের সাথে জোট বাঁধবে না, কিন্তু সামনের দিনের রাজনীতিতে যদি এরকম হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন না দিয়া ক্ষমতায় থাকার চেষ্টা করেন অথবা তাকে রাখার চেষ্টা করা হয়, তাহলে যে কোনো সময় যে কোনো দৃশ্য এই দেশে জনগণ দেখবে। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।